আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকেও আমি নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর কালকে সবাই কমেন্টে আমাকে ভাইয়া এবং আপুরা বলেছেন যে ভিডিওটি একটু বড় করতে, তো আপনাদের রিকোয়েস্টে মানে আপনাদের কথা অনুযায়ী আজকে আমি ভিডিওটি একটু বড় করার চেষ্টা করব। কারণ আমার এত ভালো লাগলো যে আপনারা সবাই আমার পাশে আছেন, পাশে থেকে আমাকে ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন এবং আপনাকে আমাকে ভালো বুদ্ধি দিচ্ছেন সবাই। এজন্য আমার খুব খুব আনন্দ লাগছে ভেতর থেকে যে যাই হোক কোনো না কোনো ভিউয়ার্স তো আমাকে ভালো বুদ্ধি দিচ্ছে। আশা করি সবাই আমাকে দিবে, এই আশাটাই আমি আপনাদের কাছে করি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে সবাই আপনারা আমাকে যে ভালোবাসাটা দিচ্ছেন এই ভালোবাসাটা দিয়ে যাবেন, আমাদের আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া এবং আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আমার স্বপ্ন পূরণ করতে পারবো না এবং উপরে উঠতে পারবো না। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, সবাই আমাকে সাপোর্ট করবেন।
তো সকালবেলা ঘুম থেকে উঠছি আজকে লেট করে। আমার শাশুড়ি রান্না করে তার ছেলেকে অফিস পাঠায় দিয়েছে। তো আমার শাশুড়ি আজকে কি রান্না করেছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। ডুমুর ভর্তা করেছে, আর কালকের একটু শাক ঘাটি ছিল, আর এখানে পটল দিয়ে হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছে। তো এখন হচ্ছে আমি এগুলা পরিষ্কার করব। জি বাবা, ভাতটা এখানে ঢেকে রাখছে। খেয়েছে বাবা?
আমি মাম খাবো।
মাম খাবা? চলো ঘরে যাই। তো ভাবতেছি তার আগে হচ্ছে নূরকে ডিমটা খাওয়াইনি। ওখান যাবে? এই যে ডিম খাবে না তুমি? আচ্ছা যাইতেছি, ফ্যান অফ করে আসি। বাসায় ফ্যান অফ করে আসি ঘরের মধ্যে। তো আজকাল নূর কিছুই খেতে চায় না। দাঁড়া বাবা, নূর এত পরিমাণ জ্বালায়, কারণ পেটে ক্ষুধা লেগে থাকে, কিছু খায় না, শুধু জ্বালায়। আর এদিকে খেলনাগুলো কি করে রাখছে। কি হয়েছে, তুমি ডিম খাবা না? একটু ডিম খাও, ডিম খেলে শক্তি বাড়ে। আচ্ছা পানি দিচ্ছি। কি পরিমাণ জ্বালায় দেখতেছেন তো, এইরকমই জ্বালাইতে থাকে আমাকে সব সময়। পানি আনবো, দাও জগটা দাও।
হুম, আচ্ছা তুমি বসো ওখানে। কি যে পরিমাণ জ্বালাইতেছে আমাকে খেতে বসে, দেখেন তো। আরে আল্লাহ নূর, কি করছো এটা? ডিম খাও। এই তো গুড বয়। পানি দেয় না বাবা, আমি আম্মু হই, কান্না করবো নে। আরে আল্লাহ, আমার তো ঘর গুছায় এক মিনিটও রাখার জন্য নাই, কি অবস্থা। আর আমার এইগুলাই পছন্দ হয় না, কিচ্ছু করার নাই, যতদিন না বড় হবে ততদিন এইগুলাই, এইরকম তাপ আমাকে সহ্য করতে হবে। ওরে বাবা, তার এখানে গন্ডার, হরিণ আরো কি কি ভিজাইছে।
আমি পানি
পানি আছে ওটা?
তোমার বলা দেব।
কি করে যে কথা বলে আল্লাহ। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। ও দুষ্টুমি করতেছে আর আমি ওকে চুপ চুপ করে খাওয়াই দিচ্ছি। আল্লাহ, সে কি কাপে পানি খাচ্ছে। তারপরে ও প্রচন্ড চালাক, বুঝছেন, বুঝে যায় সবকিছু যে আমাকে এইভাবে খাওয়াই দিচ্ছে আমার আম্মু। ওই যে বুঝে গেছে। কি করে দেখেন, দেখেন, দেখেন কি করে, বিয়াদব একটা। তো থালা বাসন মাজা শেষ, এখন যাব হচ্ছে আমি রান্না করতে। ওইদিকে চুলাটা ধরিয়ে দিয়েছি, চাউলটা নিয়ে যাব। তো প্রতিদিনের মতো আজকেও প্রচণ্ড গরম ছিল, আর আজকেও আমি মাটির চুলাটা ধরিয়ে দিয়েছি। অবশ্য আমার মাটির চুলাটা অনেক সুন্দর জ্বলতেছে। ভাবলাম আজকে সারাদিন যা কিছু করব আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে পানিটা আমি গরম করে নিচ্ছি, এখন হচ্ছে চাউলটা ধুয়ে নেব। আজকে আমার রান্না করতে আসতে একটু লেট হয়ে গিয়েছে। আমার শ্বশুর খেতেই আসে দেড়টার সময়, একটা তিরিশ মিনিটে, এখন হচ্ছে একটা বাজে। জানি না আজকে আধা ঘন্টায় রান্না কমপ্লিট করতে পারবো কিনা।
তো এই যে আমার ভাতটা প্রায় হয়ে গিয়েছে, বুক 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 করে ফুটছে। তাছাড়াও যত তাড়াতাড়ি সম্ভব আজকে রান্নাটা শেষ করতে হবে, কারণ আজকে রান্নাটা শেষ চুলায় দিতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে মাছের তরকারি রান্না করব, এই জন্য আমার শাশুড়ি আমাকে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে কুটে দিয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে রুই মাছ নেওয়া হয়েছে পাঁচ পিস, কারণ আমরা পাঁচজন সদস্য নূরকে দিয়ে, নীলা নাই, নীলা হচ্ছে মায়ের বাসায় গিয়েছে। তো মাছগুলো আমি এখন সুন্দর করে লবণ দিয়ে রেখেছিলাম, এখন সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব। ওইদিকে ভাতটা হয়ে গিয়েছে, মার গালতে বসিয়ে দিয়েছি, টুপটুপ করে ফ্যান পড়ছে। মাছটা ধোয়া কমপ্লিট, এবার হচ্ছে মাখানোর পালা। আর মাছগুলো সুন্দর করে না ধুলে তরকারিটা কেমন গন্ধ লাগে। তো এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আগেই একটু লবণ দেওয়া ছিল। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। আমাদের হলুদের গুঁড়োতে কালার কম, এই জন্য একটু বেশিই লাগে। মনে হচ্ছে আর একটু হলুদের গুঁড়ো লাগবে। তো ঝটপট মাছের মাথার মধ্যে একটু ঢুকিয়ে দিচ্ছি লবণ হলুদের গুঁড়ো। এই তো মাখানো শেষ। এবার হচ্ছে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিব। অবশিষ্ট ন্যাসটা বাকি আছে। এদিকে মাছটা হতে হতে আমি মশলাটাও দ্রুত করে নিয়েছি।
ওদিকে মাছ হতে হতে আমি অনেকগুলো কাজই সেরে নিয়েছি। এবার মাছগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। তো প্রথমত আমি সবগুলো মাছ উল্টে দিলাম, কারণ আগের পিসটা হয়ে গিয়েছিল। এই পিসটা একটু হলেই মাছগুলো ঝটপট নামিয়ে ফেলবো, তারপর তরকারি চুলায় দিয়ে দিব। ব্যাস হয়ে গিয়েছে। তারপর সুন্দর করে তরকারিগুলো ধুয়ে নিচ্ছি। ওইদিকে মাছ পটাশ পটাশ করে ফুটছে, একবার আমার হাতের উপরে পড়েছে, অনেক জ্বলছে। এই মাছটা আবার অতিরিক্ত ফুটে। আপনারা আমার ভিডিও দেখে আমার কোনো ভুল হলে কমেন্ট করবেন যে আপু এইভাবে না এইভাবে ভিডিওটি করলে সুন্দর হয়, এতে করে আমি অনেক খুশি হব আর নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হব। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার দারুণ লাগে পড়তে। যাই হোক, কথা বলতে বলতে আমার মশলা সব কিছুই দেওয়া হয়ে গিয়েছে, জাস্ট মরিচের গুঁড়ো দেওয়া বাকি আছে। তো এখানে আমি শুকনো মরিচ বেটে দিয়েছি, তারপরেও এক চামচের একটু বেশি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এতে করে কালারটা সুন্দর আসবে আর ঝালও হবে। আর ঝাল হলে তরকারিটা খেতে অনেক সুন্দর লাগে। এদিকে আমার মাছটা সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি একটা একটা করে সবগুলো মাছ একটা পাত্রের মধ্যে ওঠাতেছিলাম, কারণ সুন্দর করে এপিট উপিট মাছগুলো ভেজে না নিলে তরকারিটা স্বাদ হবে না। এখন একটা মাছটা একটু ভাজা কম ছিল, তাই মাথাটাকে ঘুরিয়ে ফিরিয়ে আমি ভাজা শুরু করে দিলাম। তারপর মাছের তেলের মধ্যে মশলাগুলো সুন্দর করে ঢেলে দিলাম। তারপর একটু ছুন্নি দিয়ে ঘুটঘুট ঘুটঘুট করে নাড়তে নাড়তে অবশেষে বুঝতে পারলাম যে আমার তেল কম হয়েছে। তারপরে আমি আর একটু তেল মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ঝটপট তরকারিটা রান্না করা শুরু। তো এই যে তরকারিটা চুলায় দিয়ে দিয়েছি, আমি আগেই বলেছিলাম যে আজকে কালারটা অনেক সুন্দর হবে। আপনারা বাসায় শুকনো মরিচ বেটে দিবেন, তার সাথে হালকা করে একটু গুঁড়া ব্যবহার করে নেবেন।
ও তো এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে। যাক, আধা ঘন্টার মধ্যে আমি ভাত তরকারি করতে পেরেছি। তরকারিটা বুক বুক করে ফুটতেছে। আর এদিকে হচ্ছে আমি আবার কদু ভাজি করব। তো কদুগুলো ফার্স্টে লবণ দিয়ে চেটকে চিপে তুলে নিচ্ছি আর কুচি করে কুটে নিয়েছি। এবার এর ভিতরে হলুদ আর লবণ দিয়ে দিব। তারপরে পেঁয়াজ আর মরিচ দিয়ে তেলের পাড়ে দিয়ে সুন্দর করে মুচমুচা করে ভেজে ফেলবো। তো এই যে দেখুন, শুধু যে তরকারি রান্না করেছি তা না, ঝটপট আমি কদু ভাজিটাও করে ফেলেছি। পুরো এক ঘন্টায় আমি ভাত তরকারি আর কদু ভাজিটা করে ফেললাম। তো আজকের মতো আমার রান্নাটা এই পর্যন্তই শেষ। কালকে আবার নতুন কিছু রান্না করবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে গোসল করে খাওয়া দাওয়া করে বাইরে একটু ঘুরতে আসলাম, ভাবলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি যা কিছুই করি না কেন আপনাদের সঙ্গে শেয়ার করি। আর সবাই ভিডিও করতে গিয়ে দেখা যাচ্ছে অনেক জিনিসপাতি বের করে, যেমন দামি দামি জিনিস, মেলামাইনের প্লেট, আর আমি সেগুলো মানে আছে নাই বলে সেটা কোনো কথা না, আছে, বাট আমি যেরকম সিম্পল, আমার লাইফ যেরকম সিম্পল, সিম্পল লাইফে আমি যেরকমভাবে মানে কথাবার্তা বলি, যেরকমভাবে কাজকর্ম করি, সেরকম জিনিসগুলোই আমি দেখাই। এক কথায় আমি যেরকম জিনিসগুলো ব্যবহার করি সেরকম জিনিসগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, আর ভিডিওতে আপনারা সেরকমই দেখেন। এর থেকে দুই রকমের কিংবা দুই নাম্বার কোনো জিনিস নেই। আর কোনো আমি ভিডিও করতে গিয়ে কোনো জিনিসপত্র বেরও করি না, ওইগুলো আবার ঝামেলা হয়। এই জন্য আমি এ বাসায় ইউজ করার আসবাবপত্র দিয়ে ভিডিওগুলো করি। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন, আর যাদের কাছে আমার চ্যানেলটি ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের নিত্য নতুন কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করে। আর আমার কমেন্ট পড়তে এত ভালো লাগে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা যখন আমাকে কোনো কিছু মানে শিখিয়ে দেন তখন আমার আরও ভালো লাগে। কারোর কমেন্ট পড়ে যদি আমি নতুন কিছু শিখতে পারি, ভিতর থেকে আমার আনন্দিত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।